দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে, মানুষ যেন ভালোবাসতেই ভুলে যাচ্ছে। তো hello everyone, blog by K S P থেকে আমি শিমু, ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বাড়িতে গিয়ে ঘুরতে গিয়েছিলাম, আর এটা ছিল টাঙ্গাইলের সোনিয়া ক্লিনিকের অপোজিটে একটা পুকুর ছিল, সেই পুকুর পাড়ে খুব সুন্দর করে বসার একটা জায়গা করেছে, মানে একটু বিকেলবেলাটা বসা যায়, আর খাবার বিকেলে একটু বাইরে গেলে খাবারটাও খাওয়া যায়, ফুচকা বার্গার এসবই পাওয়া যায়। যাই হোক, এখানে আমরা গিয়েছিলাম সবাই মিলে। ওই যে কথাটা বলছিলাম যে দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে, মানুষ যেন ভালোবাসতেই ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটাই হারিয়ে যাচ্ছে, সেখানে ভালোবাসা কীভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে আমাকে তার নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন আমার হাসতে ইচ্ছে করে। বিশ্বাস করি এই শব্দটা আজও হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয়, আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না, সে কী করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর এই যে আমার কুট্টু বাবা, এটা আমার ভাইপো, এখানে ও বসে আছে। ও খুব ফুচকা পছন্দ করে, তাই ওর জন্য ফুচকা অর্ডার দিচ্ছিলাম। আর আমরা তো আছি, মানে আমার দুই ছেলে, ওরা যা পছন্দ করে ওদের পছন্দ অনুযায়ী খাবারটা অর্ডার দিয়েছিলাম। আসলে এখানে আমরা সবাই ফুচকা খেয়েছিলাম, কেউ আর আলাদা করে কোনো কিছু নেইনি। ফুচকা আর চটপটি খেয়েই চলে এসেছিলাম। এই জায়গাটাতে ফুচকা আর চটপটিটাই বেশি পাওয়া যায়, বাকিগুলো পাওয়া যায় না। এখানে এই যে মেনু কার্ডটা দেখছেন, এটা জাস্ট শো করা, এখানে মেনু কার্ডে কিছুই থাকে না। তো যাই হোক, আমরা এখানে ফুচকাটাই খেয়েছিলাম। তো কেমন লাগলো? আর এই লোকেশনটা হচ্ছে আমাদের টাঙ্গাইলে সোনিয়া ক্লিনিকের পিছনে যে পুকুর পাড়টা আছে সেখানে। তো আমরা যেদিন চলে আসবো তার আগের দিনই সবাই মিলে গিয়েছিলাম। রাত্রিবেলাটায় আমরা ঘুরতে গিয়েছিলাম। তো হঠাৎ করেই প্ল্যান করা যে আমি একটু বাইরে যাব। তো আমার হাজব্যান্ডকে বললাম, বলার পরে ও বললো যে ঠিক আছে চলো যাই ঘুরে আসি। তো কোথায় যাব সেটা বুঝে উঠতে পারছিলাম না। পরে ও বললো যে তাহলে চলো আমরা সোনিয়া ক্লিনিকের পিছনে যে একটা পুকুর পাড় আছে ওখানে গিয়ে বসি। তারপরে এখানে চলে এলাম।
তো যাই হোক, এসে আসলে এখানকার লাইটিংটা খুব ভালো লাগছে। আর পুকুরের মধ্যে এই ডেকোরেশনটা করা, তো বাহিরের পরিবেশটাও আসলে খুব সুন্দর। তো যাই হোক, এই সন্ধ্যাটা আমরা সবাই মিলে একসাথে কাটিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। তো এই সুন্দর মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, আবারও বলবো, আমার পেজটা ফলো দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটা ছোট্ট শেয়ারের মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে। এখানে আমার ভাইয়ের বউটা বাতাস দিচ্ছিলো ওর ওড়না দিয়ে, তো আমি ওকে জাস্ট ব্যঙ্গ করছিলাম, হাত দিয়ে আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এই যে ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, যেহেতু ও মানে এখানে বসেছিল, ওর সাথেও একটু দুষ্টুমি করেছিলাম। আর অনেকেই ছিল আমার সাথে, আমার দুই ছেলে, আমি, আমার ভাইয়ের বউ আর হাজব্যান্ড আর আমার চাচা।